বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, আর আমার ইউটিউব চ্যানেল Bong guy Biswajit তোমরা জানো ভালো করে। তো আজ নতুন একজনের সঙ্গে তোমাদের আলাপ করাবো, যার সঙ্গে আগেও ব্লগ করেছি, তোমরা দেখেছো, বাট আজকে নতুন একজন যাকে তোমরা খুব ভালো করেই চেনো, রোজ টিভির পর্দাতে দেখো। চলো তাহলে আমরা তার সঙ্গে আলাপ করে দিই। Hello Kakon.
Hello guys and hello Bong guy Biswajit.
Hello, but আজকে কাকনকে নিয়ে চলে এসেছি। কাকনের এখন সিন নেই, আমি বললাম চল কাকন একটা ভিডিও বানাই। অনেকেই বলছে যে কাকনকে নিয়ে একটা ভিডিও বানাও, বাট আজকে কাকনের অভিনয় তো তোমরা সবাই দেখো, জানো কাকন একজন অভিনেত্রী, বাট কাকনের তার পেছনে কিন্তু আর একটা প্রতিভা আছে, যেটা ও খুব ভালো গান গায়, যেটা আমরা সবাই যখন ফ্রি থাকি ও আমাদেরকে ভালো ভালো গান শোনায়, ভালো ভালো গান, খুব ভালো গান শোনায়, যেটা আমাদের সকলকে, বেবিদিকেও শোনায়। বাট কাকন আজকে তোমাদেরকে সেই গানই শোনাতে এসেছে। আর তোমরা যারা যারা কাকনের গান শুনতে চাও, কি গান শুনতে চাও এই গানটা শোনার পর, সেই গানটা অবশ্যই কমেন্ট করে শোনাবে। কাকন অবশ্যই গান গাওয়াবে, গাইয়ে তোমাদেরকে শোনাবে। কাকন তাহলে তুমি বলো যে কি গান শোনাবে।
আমি করবো একটা English song, but this is trending song, so I will try to my best. So let's see.
Okay, তোমরা শুনে নাও তাহলে কাকন কি গান আজকে তোমাদেরকে শোনাচ্ছে।
I was nineteen in a white dress when you told me I'm a princess. So I played right into your fantasy. But you're a good girl, so I did right. If I don't speak, then we can't fight. Looked in the mirror, now I can't believe I forget it was about a bitch. Tragic, breaking all the rules, cause they're only habit. Cinderella's dead now. Casket, you thought they should fit, but I, I forget it was about a bitch. Now I'm blowing bubbles in a bathtub after six hours in a nightclub. Got my feet up, put the T V on. Probably end up on a rooftop with some new girl and suits up. Might black out and text my mom. I forgot it was about a bitch. Tragic, breaking all the rules, cause they're only habit. Cinderella's dead now. Casket, you thought the shoe fit, but I, I forget it was about a bit. Tragic, breaking all the rules, cause they're only habit. Cinderella's dead now. Casket, you thought they shoe fit, but I, I forget it was about a bit. I forget it was about a bit. Thank you.
তো কাকন এত সুন্দর একটা গান তোমাদেরকে শোনালো, অবশ্যই এই ব্লগটা জানি প্রত্যেকে দেখো এবং প্রত্যেকে কমেন্ট করে জানাবে কিন্তু কাকন কীরকম গান গাইলো আর কী কী গান কাকনের গলায় শুনতে চাও আর কীরকম লাগলো সেটা অবশ্যই জানাবে। আমি কিন্তু কাকনকে দেখাবো কমেন্টগুলো। চলো টাটা, আজকের ব্লগ এইটুকুই, টাটা।